নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হলো সরষে ইলিশ এবং ইলিশ মাছ কাটার পদ্ধতিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাছের আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে এবং ইলিশ মাছের সাইডে শক্ত একটা পাখনা থাকে, ওই পাখনাটাকে কেটে নিতে হবে। আর যেটুকু আঁশ থেকে গেছে সেটাকে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর আপনারা মাছটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর কাটা শুরু করবেন, কারণ ইলিশ মাছ কাটার পরে যদি ধোয়া হয় তাহলে এর টেস্ট ভালো পাওয়া যায় না, তাই কাটার আগেই ধুয়ে নিতে হয়। কিন্তু আপনারা চাইলে কেটে নেওয়ার পরেও ধুতে পারেন। আজকের ইলিশ মাছগুলোর ওজন প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে এবং খুব সস্তায় আজকে বাজারে পাওয়া গেছে। ইলিশ মাছের মাথাটা কেটে নেওয়ার পর মাথার ভেতরের অংশগুলোকে বার করে নিতে হবে। মাথার কাছটা একটু কাঁচি দিয়ে কেটে নিয়ে তারপর কানকো, ফুলকা এগুলো বাদ দিয়ে দিতে হবে। এগুলো আঙুল দিয়ে ভালোভাবে বার করে নিতে হবে। না বার করলে খাবার সময় তেতো লাগতে পারে। সবগুলি মাছ এইভাবেই কেটে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এর আগের একটা ভিডিওতে আমি ইলিশ মাছের ভাপা দেখিয়েছিলাম। কেউ যদি ইলিশ মাছের ভাপা বানাতে চান তাহলে ওই রেসিপিটা দেখে নিতে পারেন। আর আজকে আমি দেখাবো সরষে ইলিশের রেসিপি। আর এই রেসিপিটা দেখার পর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। প্রথমে মাছগুলোতে আমি নুন, হলুদ এবং কিছুটা কাঁচা সর্ষের তেল মিশিয়ে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেট করতে সুবিধা হবে বলেই আমি এখানে কাঁচা সর্ষের তেলটা নিয়েছি।
এই অঞ্চলের মানুষের গুরুত্বপূর্ণ সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যেমন পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, জন্মদিন, বিয়েবাড়ি ইত্যাদি অনুষ্ঠানে ইলিশের ব্যবহার হয় নিয়মিত। শুধুমাত্র স্বাদেই নয়, পুষ্টিতেও ইলিশ বাংলাদেশের সেরা। একশো গ্রাম ইলিশ মাছে আনুমানিক তিনশো দশ ক্যালোরি, বাইশ গ্রাম প্রোটিন ও উনিশ দশমিক পাঁচ গ্রাম ফ্যাট থাকে। ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ডও ভালো থাকে। ইলিশের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়। মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ফোর টিস্পুন সাদা সর্ষে। এর সাথে আপনারা কালো সর্ষেও মেশাতে পারেন, তবে কালো সর্ষের বড় দানাটা নিতে হবে, কারণ ছোট দানাগুলো তেতো হওয়ার সম্ভাবনা থাকে। সাদা সর্ষের সাথে আমি নিয়েছি থ্রি টিস্পুন পোস্ত, পরিমাণ মতো লবণ এবং ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। এখন এর সাথে আমি পরিমাণ মতো জল অ্যাড করলাম। এবার একটি চা চামচের সাহায্যে একটু নেড়ে নিতে হবে। সর্ষে এবং পোস্তটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি একটি শিলনোড়ার সাহায্যে সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কাগুলোকে বেটে নিচ্ছি। যত মসৃণভাবে পেস্টটা তৈরি হবে, রান্নার স্বাদ ততই বেশি হবে। তাই আমি দুই থেকে তিনবার একেবারে মসৃণ করে বেটে নিয়েছি। এখন পেস্টটা তৈরি হয়ে গেছে। এর সাথে আবারও আমি যোগ করলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল। সর্ষের তেলের সাথে মিশ্রণটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটি চা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইলিশের omega three fatty acid osteoarthritis এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের নিরাময়ে বেশ ভালো কাজ করে। এছাড়া চর্বি সংক্রান্ত সব সংক্রমণ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। এখন আমি কড়াইটা হালকা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। সামান্য একটু নেড়ে নেওয়ার পর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এই সময় ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, না হলে হলুদের কারণে পুড়ে যেতে পারে। এখন আমি স্বাদ মতো লবণ যোগ করলাম। ইলিশে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চোখ ভালো রাখতে সাহায্য করে। এই ফ্যাটি অ্যাসিড অবসাদেরও মোকাবিলা করতে পারে। এখন আমি আমার তৈরি করে রাখা মিশ্রণটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব, তবে আবার বেশি যেন নাড়াচাড়া না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলের মধ্যে সর্ষে দিয়ে বেশি নাড়াচাড়া করলে এটা তেতো হয়ে যেতে পারে, তাই আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবং মিশ্রণটা যখন একটু ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি এর সাথে পরিমাণ মতো জল যোগ করে দেব। ছ পিস ইলিশ মাছ বাজার থেকে আনা হয়েছিল, তার মধ্যে আমি আজকে তিন পিস রান্না করব আর তিন পিস আমি রেখে দিয়েছি অন্য দিন রান্না করব বলে। আজকের এই তিন পিস মাছের মধ্যে প্রত্যেকটার ওজন যদি আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে হয়, তাহলে আজকে আমি টোটাল আটশো গ্রামের মতো ইলিশ মাছ রান্না করলাম। জলটা কড়াইতে দিয়ে দেওয়ার পরই আমি মাছের তেল সহ ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো থেকে অনেকটা তেলও বেরিয়েছে। তেলটাকে আমি মাছের সঙ্গেই দিয়ে দিয়েছি। এখন জলও ফুটতে থাকবে এবং সঙ্গে মাছগুলোকেও সেদ্ধ করতে হবে, তাই আমি ঢাকনা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে আরও একবার মাছগুলোকে নাড়াচাড়া করে নিলাম। সঙ্গে লবণটাও আমি টেস্ট করে দেখে নিলাম। এবং ঝোলের পরিমাণটা আপনারা যে যেমনভাবে খেতে চান সেইভাবে রাখতে পারেন। মাছগুলো উল্টে পাল্টে নেওয়ার পর আরও দশ মিনিট আমি ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। এখন আর দেরি না করে আমি গরম গরম পরিবেশন করব। এবং সাজানোর জন্য আপনারা উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন।
ইলিশ মাছের এইরকম একটি রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন। আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে সরষে ইলিশ বানিয়ে দেখালাম সেই পদ্ধতি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।